বাংলায় শুরু হয়ে গেছে এনুমারেশন ফর্ম বিলির কাজ। ইতিমধ্যে অনেকে এনুমারেশন ফর্ম পেয়ে গেছে। আপনি কি এনুমারেশন ফর্ম পেয়েছেন? কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো এবার অনেকের কিন্তু একটা সমস্যার মধ্যে অনেকেই পড়ছেন, সেটা হচ্ছে আপনার ধরুন নামের পদবি চেঞ্জ হয়েছে, অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে আপনাদের যে নামের পদবি ছিল আর এখন যে নামের পদবি সেটা চেঞ্জ হয়েছে, অথবা ধরুন নামের স্পেলিংয়ে কোনো গণ্ডগোল রয়েছে, অথবা ধরুন আপনাদের ভোটার কার্ডে যে নামের স্পেলিং রয়েছে, যে আধার কার্ডের নামের স্পেলিং রয়েছে, দুটোর মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে, অথবা ধরুন আপনার বাবার নামের পুরো বানানই ভুল রয়েছে 2002 সালের ভোটার লিস্টে। তো সেক্ষেত্রে এবার আপনি কি করবেন? তাহলে কি আপনাদের নাম আর উঠবে না? অর্থাৎ যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, খসড়া তালিকাতে তো সবার নাম থাকবে, তো যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সেখানে কি কারোর নাম থাকবে না? তো এ নিয়ে কি জানাচ্ছে নির্বাচন কমিশন, তো চলুন জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলায় শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা SIR। আগামী 4 নভেম্বর থেকে এনুমারেশন ফর্ম ফিল আপের মাধ্যমে শুরু হয়ে গেছে SIR এর কাজ। এদিকে এই প্রক্রিয়ায় ঘোষণার পর থেকেই একাধিক প্রশ্ন রাজ্যবাসীর মনে। অনেকে ভোটার কার্ডের ত্রুটি যেমন নামের বানান ভুল, ঠিকানা ভুল এর সাংঘাতিক চিন্তিত। এই কারণে SIR এ নাম বাদ পড়বে না তো, এমন আতঙ্কে বর্তমানে ভুগছেন অনেকেই। দেখুন, এক্ষেত্রে কমিশন সূত্রে খবর যে নামের বানান যদি আপনাদের ভুল থাকে তাহলে সেক্ষেত্রে SIR এ নাম তোলায় কোনো সমস্যা নেই, তবে অবশ্যই মানতে হবে কিছু নিয়ম। অর্থাৎ সেক্ষেত্রে বলা হয়েছে যে 2002-এর ভোটার লিস্টে আপনাদের নামের যেই বানান ছিল আর এখন আপনাদের নামের বানান ধরুন কোনো কারণে চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে SIR এ নাম তুলতে আপনাদের কোনো সমস্যা হবে না, কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মানতে হবে বেশ কিছু নিয়ম। তাহলে কি কি নিয়ম মানতে হবে আসুন জেনে নিই। দেখুন, প্রথমে বলা হয়েছে যে অনলাইনে আবেদন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোটার কার্ডে নামের বানান বা ত্রুটি সংশোধন করতে ফর্ম 8 অনলাইনে পূরণ করে জমা দিলেই হবে। অর্থাৎ ধরুন আপনাদের ভোটার কার্ডে নামের বানান ভুল রয়েছে অথবা কোনো ত্রুটি রয়েছে, তো সেগুলোকে যদি আপনি সংশোধন করতে চান তাহলে ফর্ম 8 অনলাইনে পূরণ করে জমা দিলেই হয়ে যাবে। ফর্ম 8-এ উল্লেখ করতে হবে নাম, এপিক নম্বর, আধার নম্বর সহ প্রয়োজনীয় তথ্য। তাছাড়া বলা হয়েছে যে নামের সঠিক বানানের প্রমাণ হিসাবে ফর্ম 8-এর সঙ্গে উপযুক্ত সরকার স্বীকৃত নথির ফটোকপি সেলফ অ্যাটাস্টেড করে জমা দিতে হবে। অর্থাৎ দেখুন, এক্ষেত্রে বলেছে যে নামের সঠিক বানানের প্রমাণ হিসাবে, অর্থাৎ ধরুন আপনাদের নামের আগের আরেকটা বানান ছিল, এবার ধরুন আপনাদের নামের বানান চেঞ্জ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি তো ফর্ম 8 পূরণ করবেন, কিন্তু ফর্ম 8 পূরণের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের নামের বানান চেঞ্জ হবে না। তার সঙ্গে আপনাকে উপযুক্ত আপনাকে সরকারি স্বীকৃতি, কি কি স্বীকৃতি রয়েছে সেটাও জানাবো। তো সেগুলো ফটোকপি সেলফ অ্যাটাস্টেড করে জমা দিতে হবে। সেলফ অ্যাটাস্টেড মানে এখানে সেলফ অ্যাটাস্টেড লিখবেন, করে আপনাদের সাইন করে দেবেন। তো যেখানে সঠিক বানান থাকতে হবে, অর্থাৎ যেই বানানটি আপনি করতে চাইছেন সেই বানানটি সেখানে থাকতে হবে। তাহলে দেখুন, আপনি যদি আপনাদের নামের স্পেলিং চেঞ্জ করতে চান তাহলে সেক্ষেত্রে কি কি গ্রহণযোগ্য? দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো পরিচয়পত্র। বলা হয়েছে যে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র অথবা বার্থ সার্টিফিকেট, অর্থাৎ বার্থ সার্টিফিকেটে আপনাদের যে নাম রয়েছে সেই নাম আপনাদের যদি কোনো কারণে ভোটার কার্ডে না থাকে তাহলে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি নাম চেঞ্জ করতে পারবেন, অথবা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো পরিচয়পত্র আপনাকে যদি দেয় তাহলে সেটা দিয়েও আপনি নাম চেঞ্জ করতে পারবেন। এছাড়া পাসপোর্ট, এছাড়া বলা হয়েছে যে পর্ষদের দেওয়া ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক পাশের সার্টিফিকেট অথবা শিক্ষাগত যোগ্যতার যে কোনো সার্টিফিকেট এবং অফলাইনে আবেদন, এগুলোকে নিয়ে আপনাকে অফলাইনে আপনি আবেদন করতে পারবেন অথবা আপনি অনলাইনেও আবেদন করতে পারবেন। দেখুন, তার মানে এটা নয় যে আপনাকে শুধুমাত্র অফলাইনেই মানে অনলাইনেই করতে হবে। আপনি যদি চান তাহলে আপনি অফলাইনেও আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে ভোটার কার্ডের নামের বানানে ভুল থাকলে অফলাইনেও আপনি সংশোধন করতে পারবেন। বাড়ি বাড়ি বিএলওরা ফর্ম ফিল আপের জন্য এলে তখন উপরোক্ত ডকুমেন্টগুলো দেখিয়ে নামের বানান সংশোধন করা সম্ভব। অর্থাৎ সেক্ষেত্রে আপনি বলবেন যে ফর্ম 8 দিতে, ফর্ম 8 দিলে পরে সেই ফর্ম 8 দিয়ে আপনি নামের বানান চেঞ্জ করতে পারবেন। এছাড়া ইআরও অফিসেও উপযুক্ত ডকুমেন্ট নিয়ে জমা যদি আপনি দিয়ে দেন তাহলে সেক্ষেত্রেও সংশোধন সম্ভব হবে। এসআইআর এর এই ত্রুটিগুলির দিকেও নজর রাখবে কমিশন। আগের লিস্টে নামের বানান ভুল থাকলেও সংশোধন সম্ভব। তো এক্ষেত্রেও বলা হয়েছে যে যদি আগের লিস্টে অর্থাৎ 2002-এর লিস্টে যদি আপনাদের নামের বানান ভুল থাকে অথবা আপনাদের বাবার নামের বানান যদি ভুল থাকে তাহলে সেটাও সংশোধন সম্ভব। নতুন করে নাম তোলার ক্ষেত্রেও সে সুযোগ রয়েছে। এছাড়াও বলা হয়েছে যে কমিশনের হেল্পলাইন নম্বরে ফোন করে এর সমাধান চাইতে পারবেন বাংলার ভোটাররা। এসআইআর অথবা ভোটার তালিকার যে কোনো প্রশ্নের জবাবের জন্য আপনি যোগাযোগ করতে পারবেন এই হেল্পলাইন নম্বর। এই টোল ফ্রি নম্বরটি হচ্ছে 1800111950। আর এবার শুনে নিন 1800111950। প্রতিদিন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই হেল্পলাইন নম্বরটি চালু থাকবে। দেখুন, আবার কিন্তু এই সমস্যাটিও হয় যে বিয়ের পরে পদবি বদলাননি, এসআইআর প্রক্রিয়ায় কোনো সমস্যা হবে সেই সমস্ত মহিলাদের। বলা হয়েছে যে এখন অনেক মহিলাই বিয়ের পরে স্বামীর পদবি গ্রহণ করেন না, তারা নিজের বাবার পদবি ব্যবহার করেন, আর এই অধিকার তাদের দেশের সংবিধান দেওয়া হয়। তাই কোনো মহিলা চাইলে পরে নিজের বাবার পদবি ব্যবহার করতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। যদিও মুশকিল হচ্ছে নিজের পদবি পরিবর্তন না করা অনেক মহিলাই এখন এসআইআর অথবা ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে এখন বিভ্রান্তিতে ভুগছেন। তারা বুঝতে পারছেন না যে স্বামীর পদবিতে তফাৎ থাকায় সেই ভোটার এলাকায় 2002 সালের নাম না থাকায় কোনো সমস্যা হবে কি না। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে যদি পদবি পরিবর্তন করা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন। দেখুন, প্রথম পরিস্থিতি কি, আপনার নাম যদি ২০০২ ভোটার লিস্টে থাকে তাহলে তো কোনো সমস্যাই আপনাদের নেই, সেই লিস্টের নামটা দেখালেই চলবে, অন্য কোনো নথি দেওয়ারই প্রয়োজন পড়বে। অর্থাৎ ২০০২ সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে তো আপনাদের আর কোনো ডকুমেন্টস দেওয়ারই প্রয়োজন পড়বে না, এখানে পদবি বদলের কোনো প্রশ্নই উঠছে না, ঠিক আছে। তো এমনটা হতে পারে যে ২০০২ সালে আপনি বাপের বাড়ি এলাকাতে ভোট দিয়েছেন, পরে শ্বশুরবাড়ি এলাকায় আপনি চলে এসেছেন, সেখানে উঠেছে নাম। এমন পরিস্থিতিতে ঘাবড়ে যাওয়ার কোনো অর্থই নেই, বরং সেই পুরানো ভোটার লিস্টের প্রতিলিপি নিজেদের সঙ্গে রাখুন। সেখানে আপনার পাশাপাশি বাবার নামও উল্লেখ থাকবে, তার মাধ্যমেই প্রমাণ হয়ে যাবে যে আপনি ভারতীয় ভোটার, আর অন্য কোনো নথি দেওয়ার প্রয়োজনই পড়বে না। এবার বলেছে দ্বিতীয় পরিস্থিতি, যে এমনটাও হতে পারে যে ২০০২ ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে বাবা মায়ের নাম ভোটার লিস্টে নিশ্চয়ই রয়েছে, সেই লিস্টটি দিয়ে পুরো ফর্ম পূরণ করে জমা দিন। অর্থাৎ এটি অবশ্যই আপনাদের বাপের বাড়ির যে বিএলও যেই এনুমারেশন ফর্ম দিয়ে যাবে সেই ফর্মেই করবেন। যদি আপনাদের নাম দু জায়গাতেই ওঠে, অর্থাৎ ধরুন আপনাদের নাম শ্বশুর বাড়িতেও উঠেছে, আপনার নাম বাপের বাড়িতেও উঠেছে, তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যে বাপের বাড়ির তরফ থেকে যে এনুমারেশন ফর্মটি দেওয়া হয়েছে সেই ফর্মটি পূরণ করার চেষ্টা করবেন। আর যদি আপনি বাবা মায়ের নাম দিয়ে লিস্টটি পূরণ করে ফর্ম পূরণ করে জমা দেন তাহলে আপনাদের নাম থাকবে। এবার যদি বাবা মায়ের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে নিজের পাশাপাশি তাদেরও কয়েকটি নথি সঙ্গে রাখতে হবে। অর্থাৎ আপনাদেরকে নিজের তো নথি দিতেই হবে, তার পাশাপাশি আপনাদের বাবা মায়েরও কয়েকটি নথি সঙ্গে রাখতে হবে। আর সেই ডকুমেন্টগুলো কি কি এটা কিন্তু অলরেডি আপনারা সবাই জানেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।